শুরু হয়েছে এবছরের মাধ্যমিক পরীক্ষা। এবছরের মাধ্যমিক পরীক্ষার্থী রয়েছে মোট তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন। তার মধ্যে রেগুলার পরীক্ষার্থী রয়েছে বত্রিশ হাজার একশো সাতাশি জন। শান্তিপূর্ণভাবে পরীক্ষা সম্পন্ন করার জন্য TRIPURA মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে আবেদন জানানো হয়েছে। অনুরূপভাবে ছাত্রছাত্রীদেরকেও নির্বিঘ্নে পরীক্ষা সম্পন্ন করার জন্য আবেদন জানিয়েছেন।
দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের পরীক্ষা আমাদের শুরু হয়ে গেছে, পরীক্ষা এখন চলছে। এবারকার দু হাজার চব্বিশ সালে TRIPURA বোর্ডের অধীনে মোট পরীক্ষার্থীর সংখ্যা আছে মাধ্যমিকে তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন, thirty three thousand seven hundred and thirty two. তার মধ্যে রেগুলার আছে বত্রিশ হাজার একশো সাতাশি জন আর কন্টিনিউড আছে three hundred and fifteen, compartmental আছে এক হাজার ছাব্বিশ জন, এক্সটার্নাল পরীক্ষা দিচ্ছে ওয়ান সেভেন্টি ফোর, একশো চুয়াত্তর জন, আর এক্সটার্নাল কম্পার্টমেন্টাল পরীক্ষা দিচ্ছে ত্রিশ জন। এই হলো মাধ্যমিকের মোট তেত্রিশ হাজার সাতশো বত্রিশ জন পরীক্ষার্থী। আর মাধ্যমিকে আমাদের সারা স্টেটে সেন্টার আছে একেবারে ভেনু মেইন সেন্টার নিয়ে সব নিয়ে one hundred and forty five, আর শুধু সেন্টার আছে সিক্সটি নাইন আর ভেনু আছে বাকিগুলো, মানে সব নিয়ে ওয়ান ফর্টি ফাইভ, একশো পঁয়তাল্লিশটা এই পরীক্ষা হচ্ছে।